এরে না ফরমান তোর কপাল খারাপ তোর কপাল খারাপ তুই জাহান নামে তুই জাহান নামে ডুবি তুই ইমান থাকে জান্নাতে ঢুকতে হলে সর্বপ্রথম যদি জান্নাতে হাসর মারতে থেকে যদি সরাসরি জান্নাতে প্রবেশ করতে হয় আল্লাহ কি বলছে দেখো না এর মধ্যে কোরআন ভুলিয়া দেখো না

ইমানও লাগবে আমলও লাগবে আর তুমি বলো ইমান থাকলে চলবে আমল লাগবে না যে কথার সুযোগ তুমি ইমান নিয়ে ঘুরতেছো নামাজ পড়তেছো না সময় মতো নামাজে যাও না ইসলামের বিধি বিধানের ওয়াক্কা তুমি করো না নবী সুন্নতার আমল তোমার মধ্যে নাই ওয়াজিবের আমল নাই ফরদের আমল নাই নফর মুস্তাবের আমল তোমার মধ্যে নাই তুমি মনে করো আমি ইমানদার ইমানদার আমি জান্নাতে চলে যাব আরে জান্নাতে যাইবা তো ঠিক আছে এই ইমানদার কোন প্রকারের জান্নাত হবে জাহান্নামের শাস্তি মুখের পরে মফিসা পাই কি তুমি জান্নাতে যাইবা কিন্তু জান্নাতে যাওয়ার আগে যে তুমি যাহান্নামে প্রবেশ করবা এই যাহার নামের শাস্তি তুমি কতটুকু ভোগ করতে পারবে এই শাস্তি ভোগ করার কতটুকু শক্তি ক্ষমতা তোমার আছে হে আমার ভাই

তো আল্লাহর কথাটা আর নবীর কথার মধ্যে মিল হয়ে গেল আল্লাহ বললেন ইমান এবং আমল থাকলে দুটার সমন্বয় যখন থাকবে তোমার আগলের পাল্লা বাড়ি হয়ে যাবে তুমি কাউসারের সর্ব নবীর হাত মোবার দেখাবে বিশ দিন গতিতে ফুলচেরাত পার হয়ে যাবে এই ফুলচেরাত পার হয়ে জান্নাতের মধ্যে পৌঁছে যাবে

করার জন্য নবীর কিছু কর্ম আছে ওই কর্ম করলে নবী করবেন কিন্তু যেমন হাদিস শরীফের মধ্যে আছে নবীজি বলছেন মানহা হাফিজা যে ব্যক্তি হাদিস করল 40 হাদিসান 20টা হাদিস নবীজি বলেন মধ্যে যে ব্যক্তি চল্লিশটা হাদিস মুখস্থ করলো করলো

যদিও আপনার আপনি নবী উম্মত যদিও তারা আসে এটা সুদ করে ইমানদার মুমিন মুতাকিন হাজী গাজী মুক্তি মুহাদ্দিস আলে বলামা যে যে পদের দাবি তারা হত্যা কেন কিন্তু কোন কোন কর্মের কারণে এই লোকগুলা জাহান্নামে যাবে নবী জানতে চাই হে আমার ভাইও সত্র প্রকারের মানুষ সত্রটা পাপের অনেকগুলা পাপের কারণে সত্তর প্রকারের মানুষ যাহার নামে সর্বপ্রথম প্রবেশ করবে যদিও সে বড়নামাজে হোক যদিও সাহাদ হিসাব হোক যদিও মুক্তি হোক যদিও মহাদিশ হোক যত বড়ো ডিগ্রি দ্বারা হোক তা হোক তা কেন নগু যে বলছেন কর্মপুরাধীন তার মধ্যে থাকে প্রথমে জাহনামে প্রবেশ করতে হবে কিসোর জন্য শাস্তির মুখে জন্ম আমি যত বড় এম পি হই যত বড় মন্ত্রী হই প্রধানমন্ত্রী হই না কেন আমার অপরাধ আমাকে জেলখানা সাজা বুক করতেই হবে আমি মন্ত্রী বলে আমার সাদা মাস হবে না আর যদি আমি এমপি বলে আমার সাজা মাস হয় এটা হবে সদর আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হয় নাই আইনের প্রতি আইনকে আইনকে আইনের গতিমতো চলতে দেওয়া হয় নাই দূরত্ব যারা এই শর্তটা পাক করবে এই ছত্রप्रकारे মুসলমান বলা জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারবে না এক নাম্বার হলো হারাম খাদ্য ভক্ষণকারী কোন ব্যক্তি layak খুলুল জান্নাতা বুঝিয়া বিল হারাম নবীর জবান মোবারকের দ্বারা বলছেন নবীর যে জবান মোবারকের দ্বারা আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা

এই খাদ্যের দ্বারা কি হয় এই আপনি সকালবেলার খাবার খাই এই খাবারের দ্বারা আপনার শরীরের মধ্যে বিভিন্ন ভিটামিন পয়দা হয় আপনার রক্ত মাংস পুস্ত এগুলোই খাদ্যের প্রোটিনের দ্বারা খাদ্যের শক্তি দ্বারা আপনার এই দেহার শক্তি পরিচালিত হয় যেহটা পরিচালিত হয় আপনি এই খাবার আকারের খাবারের মাধ্যমে আপনার শরীরে প্রতিদিন রক্ত পয়দা হচ্ছে আবার এই রক্তটা একটা নির্দিষ্ট সময় রক্তটা পানিতে পরিণত হয়ে যায় একটা মানুষের শরীরে প্রতিদিন অনেক অনেক রক্ত পয়দা হয় আবার অনেক রক্ত পানিতে পরিণত হয়ে যায় এটা হয় কিসের দ্বারা খাদ্যের দ্বারা আপনি খাবার খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে খাবার না খাইলে পায়খানা প্রস্তাব করা লাগে না তাহলে বোঝা গেল খাদ্যের দ্বারা দৈনিক দিন আপনার দেহটা গঠন হচ্ছে আপনি মনে করবেন না যে এ দেহটা আপনি না খাইলেও দেহটা সব ঠিক থাকবে আপনি একদিন সকাল থেকে আরেকদিন সকাল পর্যন্ত না খাইয়া দেখেন আপনার ওজন কমে যাবে ওজন এতে মূজা দ্বারা খাদ্যের দ্বারা আপনার শরীর প্রতিদিনও গঠন হচ্ছে খাদ্যের দ্বারা আপনার শরীরের সব কিছু ঠিক থাকতেছে আপনার খাদ্যের দ্বারা হে আমার বাইল খাবারের দ্বারাই দেহনা গঠন করলো এই হারাপ খাবার খাইলো প্রতিদিন এই হারাপ খাবারের দ্বারা তার দেহ রক্ত পোস্ত মাংস হাসি সব কিছু তার এই হারাম খাদ্যের দ্বারা গঠিত হইলো এই পয়ালিটির মানুষ সর্বপ্রথম ইমান থাকলো সে তাহার নামে যুগতে হবে ইমান থাকলে কি করতে হবে যাহার নামে যুগতে হবে

হারাম খাদ্য দ্বারা যারা তাদের দেহ রক্ত কুষ্ঠ মাংস হাড়ি পয়দা হবে শক্তি পয়দা হবে জীবনে শক্তি উজ্জীবিত হবে ওই সমস্ত ব্যক্তিরা সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করতে হবে শাস্তি ভোগের জন্য এখন হারাম কামাই হারাম কামাই হারাম রিজিক যারা অন্বেষণ করেন তাদের উপায় কি আপনারা বলেন যেমন সুদের টাকা হারাম সোদের টাকা দ্বারা যা কিছু ক্রয় করেন সব কিছু হারাম বসে টাকা হারাম

তাহলে যারা হারাম বক্ষণ করে ওই সমস্ত ব্যক্তিরা যত বড় ইমানদার হোক কেন যত বড় নামাজি হোক না কেন যত বড় হাজিসাব হোক না কেন যত বড় আমলি ব্যক্তি হোক না কেন যত বড় বিজুগ ব্যক্তি দাবি কর না করো ওই ব্যক্তি সর্বপ্রথম আদাব বুক করার জন্য শাস্তি বুক করার জন্য জাহান মধ্যে প্রবেশ করতে হবে দুই নম্বর ব্যক্তি হল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতের মধ্যে প্রবেশ করবে না আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির জান্নাতের মধ্যে প্রবেশ করবে না নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কতি উন রিশমি জান্নাতা কতি উন রিশমি যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না মানে আপনি সরাসরি হাশরের মাঠ থেকে জান্নাতে যাইতে পারবেন না আপনার মতো ব্যক্তিকে নবী সাহেবও তো করবেন না অথচ নবী বলেন অন্যত্রে আমি বড় বড় গুণাকারদেরকে কবিরা গুণাকারদেরকে আমি সাফাই করব তোলার যত সম্পর্ক ছিন্ন করো কবিরা গুণা অথচ নবী অন্য জায়গায় বলে আমি কবিরা গুণার কারীদেরকে আমি সাফাই করে জান্নাতে নিয়ে যাব তাহলে তুই বুঝা গেল নবীজি এই সমস্ত কবিরা গুণার কারীদেরকে নবীজি হাতরের মাঠে সাফাই করে জানলাতে নিবেন না এদেরকে শাস্তি ভোগ করার জন্য জাহান নামের মধ্যে ঢুকতে হবে শাস্তি ভোগের পরে নবীজির সুপারিশের মাধ্যমে ইমানের কারণে ওই আমলের কারণে বুজুর্গির কারণে মুসলমানিত্বের কারণে নবীর সুপারিশ ভাইয়া শাস্তি ভোগের পর এক তারা জান্নাতে প্রবেশ করবে নবী জবান সাবধান